শীতের নতুন নতুন কালেকশন আছে, কম্বল, খেতা, সোয়াটার, বাচ্চা বেবি তিরিশটার মধ্যে কিনা পড়বে। আপনার বিক্রি হবে দেখা যায় নর্মালি আপনার দুইশো থেকে আড়াইশো টাকা, তিনশো টাকা, অনায়াসে দুইশো আড়াইশো বিক্রি করে অনায়াসে।
বিক্রি করতে পারবেন।
এটা তিরিশটার মধ্যে কিনা পড়ে। খেতার বেল, এটা কম্বলের বেল, এটা বেলেজারের বেল, একশো টাকার মধ্যে কিনা পড়ে।
আচ্ছা আচ্ছা,
এই মালটা আপনার চারশো পাঁচশো বিক্রি করবেন। ভিডিও কলে ফোন দিতে হবে, না দেখে মালটা আপনি অর্ডার করবেন না। যারা হুডিটা ব্যবসা করতে চান, কি সুন্দর একটা হুডি কালেকশনটা দেখেন, একশো টাকার মধ্যে জায়গাটা কিনবেন, আপনি বিক্রি করবেন অনায়াসে আপনার চারশো পাঁচশো টাকা। দেখেন সত্তর টাকার মধ্যে একটা হুডি কিনা পড়বে, ষোলো হাজার আঠারো হাজার টাকা বেল কিনলে তা আপনি ভালো কোয়ালিটি মালগুলি পাবেন। খারাপ মাল কেনার থেকে বা দুইটা ব্রিগেড মাল কেনার থেকে একটা ভালো মাল কিনে ব্যবসা বোতাম মধ্যে সেরকম আবার চেনও দিয়ে রাখে, ভিতরে কি দেখেন আনকমন আনকমন কালার।
একটা
এই জায়গা মাত্র তিরিশ টাকায় মালটা আপনার দেড়শো থেকে দুইশো টাকা বিক্রি। এই দেখেন বাইরে বাচ্চাদের হুডি, ঠিক আছে, একটা এডিডাস ব্র্যান্ড, এই দেখেন এডিডাস ব্র্যান্ড বাইরে থেকে সত্তর টাকা আশি টাকা কিনে আপনি মালটা তিনশো টাকা বিক্রি করতে পারবেন। একশো টাকা একটা মাল কিনবেন অনায়াসে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবেন। এগুলো আপনি চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, একশো টাকা কিনা পড়বে। বিভিন্ন ওয়াজ মাহফিলে আপনি যে ভ্যানে করে বিক্রি করেন তাহলে দুইশো আড়াইশো বিক্রি করতে পারবেন। শোরুম কোয়ালিটি মাল, ঠিক আছে, শোরুম কোয়ালিটি জ্যাকেটের বেল, যেগুলো আপনার বাচ্চাদের বেবি বেল চায়না মাল।
এগুলো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি চলে আসছি সদরঘাট মল্লিক টাওয়ারে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন দেশের বিদেশি প্রোডাক্টগুলো একদম অল্প দামে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। এগুলো সম্পূর্ণ বিদেশি। এখানে অনেক অনেক ধরনের আইটেম আছে। তো আমাদের সাথে আছেন আব্দুর রহমান ভাই। আব্দুর রহমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আজি ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই।
ভাই আপনার এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক অনেক গাইড আছে। এগুলো তো সম্পূর্ণ শীতের পোশাক না?
জি শীতের জি শীতের নতুন নতুন কালেকশন আছে, কম্বল, খেতা, সোয়াটার, বাচ্চা বেবি সব ধরনের আইটেম আছে।
সব ধরনের আইটেম আছে না?
আপনি যে আইটেম লাগে, আপনি চার রাষ্ট্র থেকে মাল আসে, কোরিয়া, চায়ন, জাপান, চায়না, ঠিক আছে, চার রাষ্ট্র থেকে মাল আসে, মাথার টুপি থেকে পায়ের মোজা পর্যন্ত। আপনি শীতের জন্য যদি কোন sweep shirt, hoodie collection, জ্যাকেট collection, তারপর কম্বল, খেতা, ট্রাউজার, এভরিথিং আপনি যে আইটেম লাগে শীতে সব আইটেম পাবেন।
মানে অল আইটেম আছে শীতের। আচ্ছা, এই যে আমরা বান্ডিলগুলো দেখতেছি, এই বান্ডিলগুলো এক একটার মধ্যে কি এক এক ধরনের প্রোডাক্ট নাকি সব মিক্স থাকে?
না এক এক রকম, এটা বাচ্চা বেবি স্যুট যেরকম, এটাও বেবি স্যুট, এটা আপনার খেতার বেল, এটা কম্বলের বেল, এটা ব্লেজারের বেল, ঠিক আছে, এটা জ্যাকেটের বেল, ঠিক আছে, দামি জ্যাকেটের বেল, শোরুম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো শোরুম কোয়ালিটি না?
জি জি শোরুম কোয়ালিটি জ্যাকেটের বেল, জি জি
মানে বিভিন্ন কোয়ালিটির আছে আপনার কিন্তু, বিভিন্ন ধরনের গ্রেড আছে না?
জি বিভিন্ন গ্রেড আছে।
তো আমরা কিছু কালেকশন দেখাবো। প্রথমে কি দিয়ে শুরু করবো ভাই?
এই জায়গায় দেখেন বাচ্চা মাল, কিছু স্যাম্পল দেখাই, কারণ বুঝতে পারবেন আসলে বাচ্চা বেলে কি থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এইগুলো বাচ্চা বেলে বেলে বাচ্চা মাল পাবেন, ঠিক আছে।
এটা তো বাচ্চাদের না,
জি এগুলো তিরিশটার মধ্যে কিনা পড়বে, আপনার বিক্রি হবে দেখা যায় নর্মালি আপনার দুইশো থেকে আড়াইশো টাকা, তিনশো টাকা।
বিক্রি করতে পারবে তিরিশ টাকা কিনে দুশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবে।
জি জি মাত্র আপনার তিরিশ টাকা কিনা। জি জি
তো এর একটা বান্ডিলে কত পিস থাকে?
এটা ভান্ডিল মাল সাড়ে তিনশো চারশো পিস, যে এটা ভান্ডিল যেটা, এগুলি আপনার ভান্ডিল।
সাড়ে তিনশো থেকে চারশো পিস। এই যে এটা না, এটার মধ্যে সাড়ে তিনশো থেকে চারশো পিস থাকবে না?
জি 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 সাড়ে তিনশো চারশো পিস মাল থাকবে।
এই একটা বান্ডিলের দাম কত আসবে ভাইয়া?
এই বান্ডিলের দাম আপনার দেখা যায় দশ থেকে আপনার বারো হাজার তেরো হাজার মতো হয়।
তারপরে এই যে হাতে আরেকটা সুন্দর, এটাও তিরিশ টাকা না?
যে এটা আপনার তিরিশ টাকা। জি যেগুলো আপনার তিরিশ টাকা কিনা পড়ে, অনায়াসে দুইশো আড়াইশো বিক্রি করা যায়, অনায়াসে।
এগুলো তো অনায়াসে দুশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবে।
কি সুন্দর ভিতরে নরম দেখেন।
কোয়ালিটি তো অনেক সুন্দর আছে, একদম ফ্রেশ।
জি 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 অনায়াসে দেড়শো টাকা বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে একটা ডেনিম, এটা বাচ্চাদের দেখেন, এটা তিরিশ টাকা মতো কিনা পড়ে।
তিরিশ টাকা না?
জি তিরিশ টাকা। হাটে বাজারে বা দোকানের জন্য অনায়াসে আপনি হাটে বাজারে যে ভ্যানে বিক্রি করতে চান ফুটে, ঠিক আছে, দেড়শো দুইশো টাকা বিক্রি হবে।
ভ্যানে বিক্রি করতে চাইলে তো ভালোভাবে বিক্রি করতে পারবে।
জি জি দেখেন মেয়েদের জন্য সুন্দর একটা মাল আছে, এটা বড় মেয়েদের জন্য একশো টাকার মধ্যে কিনা পরে এই মালটা আপনার চারশো পাঁচশো বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা,
বড়দের জ্যাকেটে বেলে, মেয়েদের জ্যাকেটে বেলে।
আচ্ছা আচ্ছা, তো আব্দুর রহমান ভাই আমরা তো দেখাবো, তো মাঝখানে একটু ঠিকানাটা একটু বলে দিন আমার দর্শকরা কেউ যদি এসে নিতে চায় কিভাবে নিবে,
আমাদের location Dhaka Sadarghat Bangla Bazar tempo stand, Dhaka Sadarghat Bangla Bazar tempo stand. আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি যদি তারপর না চিনেন আপনি আমার নাম্বারে ফোন দিলে ইনশাআল্লাহ আমি আমার লোকেশন বলে দেবো, এবং হয়তো আপনি না চিনলে আমার স্টাফ অথবা ম্যানেজার আছে তাদেরকে আমি পাঠিয়ে আপনাকে আমি রিসিভ করাবো।
না এসে নিতে চায় তাহলে কিভাবে নিবে?
আমি একেবারে অনলাইনে বিক্রি করি না, তারপরেও যদি কেউ একেবারে না আসতে পারে, সে অসুস্থতার কারণে অথবা দেখা যায় অনেক আসতে চায় না, অনেক দূর থেকে আসতে পারে না, তাদেরকে আমি সুন্দরবন সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় এক হাজার বা দুই হাজার অ্যাডভান্সের মাধ্যমে তার মালটা তার স্থান পর্যন্ত পৌঁছায় দিব। কিন্তু এই অবস্থায় আপনি আমাকে ভিডিও কলে ফোন দিতে হবে, না দেখে মালটা আপনি অর্ডার করবেন না, কারণ বিশ্বাসের একটা জায়গা লাগে, আমিও আপনাকে দেখতে চাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, মানে ভিডিও কলে আপনার আগে দোকানটা দেখবে, তারপরে টাকা পয়সা অ্যাডভান্স করবে।
কারণ বর্তমানে অনেক প্রতারিত হয় মানুষ অনলাইনে, এই জন্য ভয় থাকে। আমি এই ভয় থেকে আপনাকে বাঁচানোর জন্য শুধু আপনি ভিডিও কলে ফোন দিবেন, আমার দোকান দেখবেন, আর আসতে পারলে সবচেয়ে বেশি খুশি হবো, না আসতে পারলে তাহলে এই কথা বলছি, ঠিক আছে ভাইজান?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিনিমাম কয়টা বান্ডিল নিতে হবে?
মিনিমাম যারা খুচরা পাইকারি নেওয়ার জন্য মিনিমাম এক থেকে দুইটা বেল নিতে হবে, এক থেকে দুইটা বেল।
মানে এক থেকে দুইটা নিলে আপনারা কুরিয়ারে পাঠিয়ে দিবেন না?
জি জি, এটা হুডি কালেকশন, যারা হুডি নিয়ে ব্যবসা করতে চান কি সুন্দর একটা হুডি কালেকশনটা দেখেন কি সুন্দর, ঠিক আছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই,
আপনি এই মালটা আমরা সত্তর টাকা কিনে আপনার অনায়াসে বিক্রি করবেন তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, অনেক কোয়ালিটি ফিল।
হ্যাঁ অনেক কোয়ালিটি তো। এবং এটা হলো জ্যাকেট।
এটা কি সুন্দর বড় জ্যাকেট, জি জি, একশো টাকার মধ্যে জ্যাকেটটা কিনবেন, আপনি বিক্রি করবেন অনায়াসে আপনার চারশো পাঁচশো টাকা।
আচ্ছা, এক একটা বান্ডিলে কি এক সাইজের মাল থাকে না বিভিন্ন সাইজের মাল থাকে?
আপনারা এল এক্সেল এম সাইজ, বড়দের সাইজ যেটা, ঠিক আছে, এল এক্সেল আপনি আঠারো বছর একটা যুবক পড়তে পারবে, ইয়াং পোলা মানুষ পড়তে পারবে, একটা পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর যুবক বা বৃদ্ধ পোলা মানুষ পড়তে পারবে।
হ্যাঁ, যে দেখতেছি এগুলো কোন গ্রেডের মাল ভাই? এ গ্রেড না?
এ গ্রেডের মাল, হ্যাঁ আমি ভাই সব এ গ্রেডের মাল দেখাইতেছি। আপনি বি গ্রেডের মাল কম দামে কিনে যদি কথা আপনি আমার এটার সাথে তুলনা দেন তাহলে হবে না।
আচ্ছা
আপনি এ গ্রেডের মাল যদি কিনেন তো আপনি এ গ্রেডের মাল এরকম ফ্রেশ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যে মালটা কম দামে কিনেন বি গ্রেড, তাহলে মালটা এটা একটু লো কোয়ালিটি হবে। আমি এটা বলে দিই, আমি ভালো মাল দেখাচ্ছি, ভালো দামটাই বলবো। ষাট টাকার মধ্যে কিনা পরে ভয়েস জ্যাকেট, ঠিক আছে, ভয়েস জ্যাকেট, বাচ্চাদের ভয়েস জ্যাকেট।
হ্যাঁ,
এই যে কি সুন্দর হুডি দেখেন, সত্তর টাকার মধ্যে একটা হুডি কিনা পারবে, আপনার অনায়াসে বিক্রি সাড়ে তিনশো তিনশো টাকা অনায়াসে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন হুডি, ঠিক আছে, মাত্র সত্তর টাকা কিনা অনায়াসে তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি, ঠিক আছে। আপনি যে ভালো মালের বেল, পনেরো হাজার টাকা বেলের মাল, ঠিক আছে, এখন আপনি যদি দশ হাজার একটা হুডি নেন, ওই হুডির ভিতরে এইগুলো পাবেন, ওই আশা করবেন না, ঠিক আছে।
আচ্ছা, এই যে আচ্ছা আচ্ছা,
চোদ্দ পনেরো টাকা হুডি নিলে আপনি এরকম মাল পাবেন।
মানে চোদ্দ পনেরো হাজার যে বান্ডেল গুলো আছে ওই বান্ডেল গুলো নিলে একটু কোয়ালিটি মালগুলো পাওয়া যাবে।
জি জি, কোয়ালিটি মাল পাবেন। এই জ্যাকেটের ভিতরে আপনার বারো তেরো হাজার জ্যাকেটের বেল আছে, কিন্তু আপনার যে মালটা এটা আপনার ভালো কোয়ালিটি মাল, ষোলো হাজার আঠারো হাজার টাকা বেল কিনলে তাহলে আপনি ভালো কোয়ালিটি মালগুলি পাবেন।
আচ্ছা আচ্ছা
আর মাল যদি বারো তেরো হাজার কিনে তাহলে এই মালটা আপনার আশা করা যায় না।
আচ্ছা আচ্ছা
এটা ভালো কোয়ালিটি মাল, ভালো বেলে ভালো মাল পড়ে, ঠিক আছে, একশো টাকার মধ্যে কিনা পড়ে, আশি পিস মাল থাকবে, বেলের দাম আঠারো হাজার টাকা।
আচ্ছা, এখন কেউ যদি ভাই ধরেন একজনে শুধু বাচ্চাদের নিতে চায়, বাচ্চাদেরটাও নিতে পারবে।
জি জি জি,
আর কেউ যদি বড়দের জ্যাকেট নিতে চায় বা হুডি নিতে চায়,
আমি বলবো শীতের সময় মিনিমাম দুইটা বেল নিলে আপনার কি হয়, আপনাকে বাচ্চা আইটেম একদম বড় থেকে জ্যাকেট যদি নেন, আপনি সব ধরনের কাস্টমারটা পাইতেছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বাচ্চাদের মালটা বিক্রি করতে পারতেছেন, লগে বড়দেরটা বিক্রি করতে পারতেছেন। কিন্তু কারো কাছে পুঁজি কম থাকে, আমি বলবো দুইটা খারাপ মাল কেনার থেকে বা দুইটা বিগেট মাল কেনার থেকে একটা ভালো মাল কিনে ব্যবসা করেন, এটা ভালো।
আচ্ছা আচ্ছা, একটা ভালো মাল নিলে, ভালো মাল নিলে ভালো লাভ করতে পারবে এবং বিক্রিও করতে পারবে সহজে।
জি, দুইটা বিগেট মাল নিলে আপনি দৌড়াতে মন খারাপ হয়ে যাবে, একটা ভালো মাল নেবেন, একটাতে মন খুশি থাকবে, ব্যবসা করে আপনি মজা পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে হাতে সুন্দর আরো একটা জ্যাকেট, এটা তো তিরিশ টাকা না?
এই দেখেন মাত্র বাচ্চাদের মাল, মাত্র তিরিশ টাকা।
কি বলেন, এত সুন্দর জ্যাকেট মাত্র তিরিশ টাকা।
জি জি মাত্র তিরিশ টাকা। ওটা বিক্রি এবারে এবারে তিরিশ টাকা পড়ে।
এটা তো বান্ডিল নিলে তিরিশ টাকা পড়বে।
জি জি সম্পূর্ণ পাইকারি হোলসেল।
আচ্ছা, আমরা তো সম্পূর্ণ পাইকারি সেল করেন।
খুচরার জন্য কেউ জ্বালাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খুচরা নিতে চাইলে আপনি আমাদের এখানে আসবেন, অনেকে খুচরা বিক্রি করে। আপনার খুচরা নিতে গেলে একটা মাল দেড়শো দুশো টাকা কিনতে হবে।
আচ্ছা
কি জন্য যে আপনি যেমন পাইকারি নিলে তিরিশ টাকা কিনে দুইশো টাকা বিক্রি করতেন, আপনারও খুচরা কিনতে হলে একটা মাল দুইশো টাকা কিনতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কিন্তু যখন পাইকারি নেবেন তখন তিরিশ টাকা।
বান্ডিল সহ নিলে তিরিশ টাকা পড়বে।
জি তখন তিরিশ টাকা পড়ে। এই দেখেন তিরিশ টাকা কি সুন্দর মাল, খুচরা কিনতে দুইশো টাকা, হ্যাঁ নিতে পারবেন না।
আচ্ছা, ও অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি মাত্র তিরিশ টাকা। দেখেন কি সুন্দর বোতাম দিয়েছেন, বোতাম দিয়েছে এরকম, আবার চেনও দিয়ে রাখেন।
এগুলো একটা বান্ডিলে তো
ভিতরে কি দেখেন কি সফট, কি নরম,
হ্যাঁ সব অনেক সব। এগুলো তো মানে বিভিন্ন কালার তো থাকে না?
বিভিন্ন কালার। এখানে এক একটা আনকমন আনকমন কালার। এই দেখেন মাত্র তিরিশ টাকায় মালটা আপনার দেড়শো থেকে দুইশো টাকা বিক্রি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা তো অনায়াসে দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারে।
জি জি আপনি খুচরা কিনলে খুচরা তখন দামটা কিনতে হবে। একটা গেঞ্জি আবার এটা আবার তিরিশ টাকা কিনে, কিন্তু এটা পঞ্চাশটা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ অনায়াসে।
কারণ এটা গেঞ্জি, এটা আবার দুইশো টাকা নেবে না, এটা পঞ্চাশটা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে মেয়েদের না?
এই যে এটাও, হ্যাঁ এটা আপনি একটা মেয়ে বা ছেলে দুজনই পড়তে পারবে, ঠিক আছে?
আচ্ছা
এটা আপনার তিরিশটার মধ্যে কিনা, এটা আপনি দেড়শো দুইশো বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, অনেক অনায়াসে বিক্রি করতে পারবে।
জি জি এই দেখ এটা বাচ্চাদের হুডি, ঠিক আছে? বাচ্চাদের হুডি কালেকশন। এটা আপনার অনায়াসে দেখা যায় তিরিশ পঁচিশ টাকা কিনলে এই মালটা আপনার অনায়াসে দেড়শো থেকে দুইশো টাকা বিক্রি করা যায়, ঠিক আছে?
দর্শক, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, যারা ব্যবসা করতে চান অথবা নতুন করে যারা ব্যবসা করতে চান, এই শীতের পোশাকগুলো নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ব্যবসাটা করতে পারবেন এবং অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন।
যারা দেশে অনেক বেকার মানুষ আছে বা যারা দায়িত্বের মানুষ তারা জানে না যে অল্প পুঁজিতে ভালো একটা ব্যবসা বা একটা কাপড় এত কম দামে ঢাকা শহরের মধ্যে মল্লিক টাওয়ার মার্কেটের মতো জায়গায় বিক্রি হয়, ঠিক আছে?
হ্যাঁ,
ঢাকা সদরঘাটে বিক্রি হয়। কিন্তু এই জিনিস জানানোর জন্য হয়, এই জিনিস জানানোর জন্য আমরা একটা দেওয়া, আপনি যদি বুঝতে পারেন কম দামে একটা ভালো মাল নিয়ে ব্যবসা করা যায় এবং এই প্রোডাক্টটা আপনার বাইরে থেকে আসতেছে এবং বিক্রি হইতেছে, তারা বাংলাদেশে অনেক বিক্রি করতেছে, আপনিও যদি জানেন এবং আপনিও যদি করতে পারেন, আপনার একটা করার ইচ্ছা থাকলে এর জন্য শুধু আপনার ভিডিও করা আপনি জানতে পারেন, ঠিক আছে?
এটা তো অনেকে জানে না। আচ্ছা, আমরা শুধুমাত্র সন্ধানটা দেই যাতে কেউ এসে অথবা ব্যবসা করতে পারে।
ব্যবসা করতে পারেন।
হ্যাঁ, যারা অল্প পুঁজি আছে, যাদের অল্প পুঁজি আছে তারা ইনশাল্লাহ এখান থেকে মালগুলো নিলে,
যারা ভালো ব্যবসা খুঁজে যান বা অল্প পুঁজিতে, জি আমরা বাংলাদেশের দরিদ্র মানুষ দেখা যায় অনেক গরিব মানুষ অল্প পুঁজিতে ব্যবসা খোঁজেন বা অল্প টাকা একটা ব্যবসা করে একটু ভালো থাকা থাকতে চান বা কিছু টাকা ইনকাম করতে চান, আপনার জি জি আপনি সৎভাবে ব্যবসা করতে হবে এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে, ঠিক আছে?
তারা এখান থেকে মালগুলো নিলে লাভবান হবে আশা করি। হ্যাঁ,
তাওয়াক্কুল করে যদি আপনি ধৈর্য ধরে পরিশ্রম দিয়ে ব্যবসাটা করেন ইনশাআল্লাহ আপনি লাভবান হবেন। আরো দশজন মানুষ ব্যবসা করতে পারলে আপনিও পারবেন, আপনি প্রতারিত হবেন না। কিন্তু আপনি যদি কেনার সময় সময় দিতে না পারেন, একটু কেনার সময় যাচাই বাছাই না করতে পারেন, আসলেন কিনলেন, তাহলে আপনি প্রতারিত হয়ে গেলে আপনি ঠকে যাবেন। মাল ভালো জায়গাতে কিনতে পারলে আপনার ঠকার কোনো স্থান ই নাই, আপনি ঠিকই আপনি লাভবান থাকবেন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে বড়দের এটা না, এটা হুডি।
জি জি গলা ভাঙা তো কথা বলতে পারতেছি না, তারপর আমি বোঝানোর চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, এটা সুইপ শার্ট, সুইপ শার্ট।
এটা সুইফট শার্ট, জি জি সুইফট শার্ট, একটা এডিডাস ব্র্যান্ড, দেখেন এডিডাস ব্র্যান্ড বাইরে থেকে, বাইরে যে ব্র্যান্ডগুলো, হ্যাঁ এগুলো অরিজিনাল ব্র্যান্ড এগুলি।
হ্যাঁ, একদম নামি দামি ব্র্যান্ডের মালগুলো থাকে না, অরিজিনাল ব্র্যান্ড।
আপনি এগুলি ষাট টাকার মতো কেনার পরে এবারে যে আপনার বিক্রি দেড়শো থেকে দুইশো টাকা, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ, এটা তো দেড়শো দুশোটা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
জি জি এই আবার হুডি কালেকশন, যারা মনে করেন যে স্টুডেন্ট আছেন, যারা পড়াশোনা করেন পাশাপাশি একটা ব্যবসা করতে চান, তাদের জন্য কি সুন্দর সব দেখেন হুডিটা, দেখেন ভিতরে কি জিনিস, আপনি এগুলি অনায়াসে আপনি সত্তর টাকা আশি টাকা কিনে আপনি মালটা তিনশো টাকা বিক্রি করতে পারবেন, ফুডে অথবা অনলাইনে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
এই যে এটা তো আরো সুন্দর হুডিটা।
আবার দেখেন অনেক কাস্টমার আছে যারা অনলাইনে অনলাইনে মাল নিয়ে অনলাইনে বিক্রি করে বা তারা নিয়েও পাইকারি দেয়, বঙ্গ মার্কেট আছে, ঠিক আছে।
হ্যাঁ
আবার দেখা যায় অনেকে হাটে বাজারে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন কোয়ালিটির মাল আছে, যে যে ধরনের মাল নিতে চায়।
জি, বারো মাস আমাদের ব্যবসা থাকে, আপনার বারো মাসে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, শুধু তিন মাসের জন্য না, বারো মাসে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সুইচ চার্ট।
এগুলো আপনার সুইফট শার্ট, এগুলো আপনার পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে কিনা পড়বে, আপনার দেড়শো থেকে দুইশো বিক্রি হবে। এই দেখেন, এই দেখেন সুইফট শার্ট, ঠিক আছে, সুইফট শার্ট দুইশো টাকা বিক্রি করতে হবে।
আচ্ছা, এগুলো হচ্ছে সুইচ চার্ট, আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবে।
এগুলো আপনার জ্যাকেট, যারা ইজি বাইক চালান তাদের জন্য এগুলি, ঠিক আছে, যারা কুয়াশার ভিতরে বাতাস ঢুকবে না বা লিঙ্কো টাইপের বেহা।
এই জ্যাকেটগুলো মোটর সাইকেল চালায় যারা।
জি জি জি, আমি একশো টাকা একটা মাল কিনবেন, অনায়াসে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা
শীতের দিনে অনেক জায়গায় ওয়াজ মাহফিল হয়, যারা ওয়াজ মাহফিলে বা অল্প পুঁজিতে একটা ব্যবসা করতে চান, পনেরো হাজার টাকা ভালো একটা বেল কিনবেন জ্যাকেটের বেল, যারা মাল থাকবে একশো আশি পিসের মতো, সত্তর টাকা ষাট টাকা কিনে পারবে। আপনি বিভিন্ন ওয়াজ মাহফিলে আপনি যে ভ্যানে করে বিক্রি করেন তাহলে দুইশো আড়াইশো বিক্রি করতে পারবেন।
হ্যাঁ
মোটামুটি দিনে যদি বিশটা মাল বিক্রি করতে পারেন, একটা মাল একশো করে লাভ করলে দুই হাজার ইনকাম হবে।
হ্যাঁ, চোখ বন্ধ করে
আপনি মিনিমাম দিনে দুই হাজার ইনকাম করার মতো সুন্দর একটা ব্যবসা আছে, কিন্তু আপনার করতে হবে, কিন্তু পরিশ্রম দিতে হবে এবং আপনার
করতে হবে এবং ভালো মাল ভালো জায়গা থেকে নিতে হবে।
জি আপনার পরিশ্রম ছাড়া কোনো ব্যবসা হয় না, পরিশ্রম করতে হবে, যত সহজই হোক আপনার পরিশ্রম দিতে হবে।
এই যে হ্যাঁ, এই যে এটা তো অনেক বড় সাইজের না, বিগ সাইজ।
এটা যারা স্বাস্থ্য মাস্ত আছে, ঠিক আছে, এরকম, ঠিক আছে, স্বাস্থ্য মাস্ত যারা আছে তাদের জন্য
হ্যাঁ, এটা এটার দাম পড়বে কত ভাই বান্ডেল নিলে?
এটা আপনি ভানিলে মধ্যে একশো টাকায় পড়ে যাবে। যে আপনি যে মালটা, ঠিক আছে, যার গায়ে লাগবে সে চারশো টাকা কিনবে, বুঝতে পারছেন?
একশো টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এমনি বান্ডেল নিলে একশো টাকা পড়বে,
জি জি, এই যে মালটা দেখেন, মাত্র হুডিটা সত্তর টাকা কিনবেন, অনায়াসে আড়াইশো টাকা তিনশো টাকা ইয়াং পোলাপান যারা তাদের জন্য এটা, ঠিক আছে, যারা দোকানে বেচছে তাদের জন্য।
চোখ বন্ধ করে আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবে।
এই দেখেন মাল আছে বিভিন্ন, একশো টাকা মাল কিনবেন অনায়াসে আপনি এগুলো আপনার চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, একশো টাকা কিনা পড়বে।
এই যে এটি সুন্দর, এটা অনেক শীতে যে অনেক। আচ্ছা আচ্ছা
ইউজ কালেকশন, যেটা হুডি বেল, ঠিক আছে, হুডির বেল এক নম্বর এক বেল, ঠিক আছে, যে এগুলি হুডি, এই দেখেন দেখাই দিয়েছে, এগুলো আপনার হুডির বেল, ঠিক আছে, কি সুন্দর সুন্দর কালার দেখেন, কি সুন্দর সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, এই এটা হচ্ছে হুডি না? দর্শক যারা শুধুমাত্র হুডি নিতে চান তারাও নিতে পারবেন, মানে যে যে ধরনের মাল নিতে চান আলাদা আলাদা বান্ডিল নিলে আলাদা আলাদা মাল পেয়ে যাবেন।
জি, এগুলো হুডির বেল, আপনার এগুলো একটা বেল শোরুম করে মাল, ঠিক আছে, শোরুম করে জ্যাকেটের বেল।
এগুলো হচ্ছে শোরুম কোয়ালিটি না,
জি, এগুলো আপনার এই যে সুইফট শার্টের bell, Swift shirt, এটা যে খেতার বেল, এই যে বেলেজার, বেলেজার যারা বেলেজার ব্যবসা করতেন তাদের জন্য বেলেজার আইটেম আছে, যারা ওয়াজ মাহফিল ব্যবসা করবেন বা বেলেজার, বেলেজারের জন্য, ঠিক আছে, একশো বিশ টাকা একশো টাকা কিনা, আবার বেলেজারটা আপনি অনায়াসে চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন বেলেজারটা।
sweep shirt না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্লেজার। আচ্ছা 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 আচ্ছা,
এটা কম্বল বেল, যারা কম্বল নিয়ে ব্যবসা করতে চান অথবা যারা এই গরিব শীতের দিনে গরিব মানুষ দান করতে চান, আমাদের এই প্রোডাক্টের মধ্যে ভালো প্রোডাক্ট আপনি গরিব মানুষের থেকে দান করতে পারবেন।
হ্যাঁ
দেখা যায় একটা কম্বল আপনি এবারে এক হাজার টাকা কিনা পড়বে, একটা ফ্যামিলিতে অনায়াসে অনায়াসে আপনি দেখা যায় সুন্দরভাবে বিক্রি করতে পারবেন, ঠিক আছে, দানের জন্য নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, এগুলো তো কোয়ালিটি ফুল, এই এগুলো কম্বলগুলা।
জি জি জি, এটা জিটি, জিটি কোম্পানির নাম জিটি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই নিউ সেটা আপনার খাতার বেল, খাতার বেল, এই যেগুলো আপনার বাচ্চাদের বেবি বেল, চায়না মাল, ঠিক আছে, বেবি বেল।
হাতার বেল, এগুলো বেবি স্যুট না?
জি জি, এই আমি খুলে দেখা দিই ওই বাচ্চা মালটা, ঠিক আছে, এই দেখেন এগুলো বাচ্চা মাল, জি যেগুলো বাচ্চা মাল,
আচ্ছা আচ্ছা, এই যেগুলো হচ্ছে বাচ্চা মাল। দর্শক যারা নিতে চান এইখান থেকে কম পুঁজিতে যারা ব্যবসা করতে চান এখান থেকে মালগুলো নিতে পারেন।
জি যেটা জ্যাকেটের বেল,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে অথবা হোয়াটসঅ্যাপে এই মধ্যে যোগাযোগ করে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন।
জি জি, হিউজ কালেকশন, আপনার যে মাল লাগে ইনশাল্লাহ।
তো এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন দর্শক, অনেক অনেক কালেকশন। আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ এখানে চলে আসবেন, রহমান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনারা কোয়ালিটি মালগুলো এবং বিশ্বস্ততার সহিত নিতে পারবেন।
আপনার সময় না ফোন দিবেন ইনশাল্লাহ আমি বুঝিয়ে দিব, আমার দেখতে ফুল সাপোর্ট পাবেন। আমি অনেক সময় ব্যস্ত থাকি হয়তো বা দেখা যায় বেচা কেনার সময় শীতের সিজন চাপ থাকে, এটা থাকবেই। আমার এই সবটা ফোন ধরে আপনি ইনশাল্লাহ, আমার নাম আব্দুর রহমান, নামটা মনে রাখবেন, নাম্বারটা সেভ রাখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আপনি যদি সময় নিয়ে ফোন দেন, আমি ব্যস্ত থাকি, একটু সময় নিয়ে আপনার সাথে কথা বলবেন, আমি আমার দিক থেকে ফুল সাপোর্ট দিয়ে আপনি আমাকে ব্যবসাটা শিখিয়ে দিব। এই জন্য আপনার আমার সময়টা দিতে হবে, আমার, কারণ আমি তো ব্যস্ত থাকি। আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি আমার ফুল অভিজ্ঞতা এবং ফুল সাপোর্ট আপনাকে দিব। আল্লাহ তাআলা চাহে তো দোয়া করবেন আমার জন্য, আল্লাহ তাআলা আমাকে সৎভাবে সবসময় ব্যবসা করতে তৌফিক দেয় এবং আপনারা আপনাদের উপকার করতে পারি এবং আপনারা আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ আচ্ছা
আপনাদের সেবার জন্য যদি কোথাও সবসময় সৎভাবে ব্যবসাটা থাকে, আল্লাহ তাআলা যেন আমার হারাম টাকা না খায় এবং আপনাদেরকেও যেন আল্লাহ তাআলা হারাম না খায়। আপনার দিন দুনিয়া আল্লাহ তাআলা পরিশ্রম দিলে সবসময় ব্যবসা লাভবান থাকবেন। ব্যবসার সততা, আমাদের নবীজি ব্যবসা করছে, সাহাবারা ব্যবসা করছে, ব্যবসা সুন্নত, আল্লাহ তাআলা বরকত রাখছে। কিন্তু এই জন্য আপনার ব্যবসাটা হালাল ভাবে থাকতে হবে, হারাম ভাবে না। টাকাটা আপনি হালাল ভাবে দুই টাকা কামান, এই টাকা বরকত থাকে, হারাম ভাবে কামালে টাকা বরকত থাকে না।
হ্যাঁ।
ইনশাআল্লাহ আপনি ফোন দিন, ঠিক আছে? ফোনে তো অনেক কথা বলা যায় না, আপনি দোকানে আসবেন ইনশাআল্লাহ। আমার সময় না ফোন দিলে ভিডিও কলে আমি আপনাকে বুঝাই বলবো। আসসালামু আলাইকুম।